বন্ধুরা, দীঘার মোহনা শেয়ার করছি। দেখুন এত সুন্দর লাগে এই মোহনাটা, মানে পরিবেশটা মানে এত সুন্দর হয়ে যায় আর চারদিকটা এত ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর সমুদ্র আমি ভীষণ ভালোবাসি, আর মানে যখনই মনে হয় যেন চলে আসি। কারা কারা সমুদ্র ভালোবাসো বন্ধুরা? আর একটা বলো, ছোটোখাটো ট্যুরও হয়ে যায় কিন্তু এই দীঘা, মন করলেই কিন্তু চলে আসা যায় ঘুরতে। আর এমনিতেও সি বিচের ধারে বসতে অসাধারণ লাগে, আর প্রচুর হাওয়া চলে, আমার তো দারুণ লাগে, দারুণ লাগে। আমার তো মনে হয় অনেকের কাছেই সমুদ্রটা প্রিয়। তো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম, আশা করি তোমাদেরও ভালো লাগলো।